জি, এই জায়গাটা তো মুসলিম ইনস্টিটিউটের নামে দানকৃত জায়গা। এখানে মোহামেডান স্পোর্টিং ক্লাব তাদের ঘর এখানে ছিল, তারা দাবি করছেন, আমরাও দেখেছি ঘর, কিন্তু এখন ঘরের বৈধতা কতটুকু তা তো কাগজ বলে দেবে। কিন্তু বর্তমান আমরা বিএস, এস এ এবং যে কাগজপত্র যা দেখেছি তাতে মোহামেডান ইনস্টিটিউটের নামে হচ্ছে জায়গাটি। মোহামেডান স্পোর্টিং ক্লাবের নামে মূলত পক্ষে আমাদের জানা মতে কোনো কাগজপত্র আমরা দেখতে পাচ্ছি না। সেই জন্যই এদের মোহামেডান স্পোর্টিং ক্লাবের সভাপতি উনি আসলেন, উনি এই বিষয়ে বসতে চাচ্ছেন, আমরা সম্মতি দিয়েছি। আমরা কোনো ই চাচ্ছি না। এখানে একটা মসজিদ হয়েছে, যেহেতু মুসলিম ইনস্টিটিউটের জায়গা, আমরা তথ্য নিয়ে কাগজপত্র সব কিছু ওকে করেই আমরা এখানে মসজিদ শুরু করেছি। নামাজ হয়েছে গত রাত্রে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকার বিভিন্ন মালামাল সহ মসজিদ ঘর ভেঙে কে বা কারা রাত্রিবেলা নিয়ে গেছে। এই তো এখন আজকে আবার দুপুর থেকে আমরা জোহরের নামাজ এখানে চালু করার চিন্তা করেছি। বরিশালের সর্বজন শ্রদ্ধেয় আলেম জামে মাহমুদিয়া মাদ্রাসার জনাব ওবায়দুল্লাহ মাহবুব হুজুরের নেতৃত্বে জোহরের নামাজ আমরা আদায় করেছি। আমরা সংঘাত চাই না, আমরা চাই একটি শান্তিপূর্ণ পরিবেশ। তবে মোহামেডান ইসলাম মুসলিম ইনস্টিটিউটে যে কারণে যে জন্য দান করা হয়েছে, সেই ব্যক্তি যেন দানের দ্বারা মুসলমান হিসাবে আমি মনে করি যে উনি যেন কবরে তার সদকা জারিয়া সওয়াব পেতে পারেন, এমন কিছুই হওয়া উচিত। এখানে এমন কিছু হওয়া উচিত না যে উনি কবরে বসে আর গুনার ভাগীদার হন, সেটা যাতে না হয়, সেটার জন্য এই লক্ষ্যে আমরা মসজিদ দান করেছি।